এসেছিলেন?
দালালের মাধ্যমে।
কোথায় বাড়ি?
আমাদের তো কোনটা, আমাদের 40,000 টাকা নিচ্ছে একজনের দিকে।
কতজন আপনারা?
আমি তিনজন।
আর
এই খবরটি নিবেদন করছেন মঞ্জিনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। বেআইনিভাবে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসার অভিযোগে 21 জন বাংলাদেশি ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে চারজন ভারতীয় সহ মোট 25 জনকে গ্রেফতার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে হাঁসখালি পুলিশ গোপন সূত্রে খবর পায় হাঁসখালি থানার বড় চুপড়িয়া এলাকায় লুকিয়ে রয়েছে প্রচুর সংখ্যক বাংলাদেশি। আর এরপরই হাঁসখালি পুলিশ বড় চুপড়িয়ায় অভিযান চালিয়ে 10 জন মহিলা সহ 21 জন বাংলাদেশিকে গ্রেফতার করে। পাশাপাশি ওই বাংলাদেশিদের ভারতে আসতে সাহায্য করা ও আশ্রয় দেওয়ার অভিযোগে চারজন ভারতীয় লিঙ্কম্যানকেও গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার হাঁসখালি পুলিশ ধৃত 25 জনকে রানাঘাট আদালতে পাঠালে বিচারক আনুমানিক বিকেল 5টা নাগাদ তিনজনকে পুলিশ হেফাজতে ও বাকিদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
Hanskhali থেকে কিছু বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে এবং বাংলাদেশিরা যেখানে এসে উঠেছিল, কিছু ইন্ডিয়ানসও আছে, তারাও অ্যারেস্টেড হয়েছে তাদেরকে আশ্রয় দেওয়ার কারণে।
কতজন বাংলাদেশি?
এবার সেটা এখনো পর্যন্ত প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন, 25 থেকে 30 জন আনুমানিক একটা হিসাব করছে।
বাংলাদেশি?
হ্যাঁ, এটা হিসাব করা হচ্ছে এবং তার মধ্যে কিছু ইন্ডিয়ান অবশ্যই আছে। এটা কোনো রকমভাবেই উচিত নয় অনুপ্রবেশটা। এবং 2 নম্বর কথা হচ্ছে আমাদের ভারতীয় যে শাসন ব্যবস্থা, বিএসএফ, এগুলোকে আরও স্ট্রং হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আমার পরিচয় সুদীপ ব্রহ্ম, রানাঘাট আদালতের আইনজীবী, এবং তিনজনকে পিসিও নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। It is the early stage of the investigation. এই স্টেজে আপাতত কিছু বলা সম্ভব হচ্ছে না। আবার যখন প্রোডাকশন হবে বা পিসি ব্যাক হবে, তখন আরও ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো।
কোন থানায়?
এই হাঁসখালি থানার বড় চুপড়িয়া থেকে বাংলাদেশি কিছু আসামি ধরে নিয়ে এসেছেন, যারা হাঁসখালি পিএস কেস নম্বর 612/24, dated 5/9/24, under section 14A and 14C Foreigner। এদেরকে ধরে নিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। এরা এসেছিলো বড় চুপড়িয়া থেকে, হাঁসখালি থানার পুলিশ ধরে নিয়ে আজকে কোর্টে প্রডিউস করেছে। আমরা আজকে মুভ করলাম, তিনজনকে পিসিপিআরে নিল, 4 দিন পরে অর্থাৎ নেক্সট ডেট দিল ওদেরকে 9/9/24-এ, আর নেক্সট প্রোডাকশনের ডেট দিল 19/9/24।
কতজন ছেলে, কতজন মেয়ে?
এর মধ্যে 10 জন মহিলা, 15 জন ছেলে, কয়েকজন আমাদের ইন্ডিয়ানও আছে এর মধ্যে।
মোট কতজন হবে আনুমানিক?
মোট 25 জন।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সরকার, অ্যাডভোকেট, রানাঘাট।
টিচার্স ডে উপলক্ষে শিক্ষককে মুখরোচক খাবার উপহার দিতে গেলে আপনাকে আসতেই হবে মঞ্জিনিজে। এখন ভ্যারাইটিস কেক, পেস্ট্রি, পিৎজা সহ একাধিক মুখরোচক খাবার নিয়ে ফুলিয়ায় হাজির হয়েছে মঞ্জিনিজ। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের অতিথি আপ্যায়নে হাজির মঞ্জিনিজ। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। আজই আসুন টিচার্স ডে উপলক্ষে মুখরোচক খাবার কেনাকাটা করতে।